কৃষকদের বিভিন্ন ধরনের ট্রেনিং থেকে আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার, সবটা ট্রেনিংই কিন্তু সবসময় কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে কৃষকদের উদ্দেশ্যে দেওয়া হয়। আমরা দক্ষিণবঙ্গের বিভিন্ন কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিভিন্ন প্রোগ্রামের কথা এতদিন পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজ দেখাবো উত্তরবঙ্গের কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের সামগ্রিক চিত্রটা ঠিক কী। আজ সেই সম্পর্কিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের সামনে এবং যেখানে এসে আমরা দেখতে পেলাম এই কৃষি বিজ্ঞান কেন্দ্রে বিভিন্ন ধরনের কাজ কিন্তু চলছে। বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের ভারপ্রাপ্ত বরিষ্ঠ বিজ্ঞানী এবং প্রধান ডক্টর শঙ্কর সাহা স্যারকে। আমরা স্যারের মুখ থেকে এই কৃষি বিজ্ঞান কেন্দ্র সম্পর্কিত বেশ কিছু তথ্য জেনে নেব। আচ্ছা স্যার, আমরা তো কৃষি বিজ্ঞান কেন্দ্রে এসে দেখলাম বিভিন্ন ধরনের কাজ চলছে। বর্তমানে কৃষকদের উদ্দেশ্যে কি কি কাজ করা হচ্ছে?
আহ, এখন আহ, শীতকাল চলে এসেছে, রবি মরশুম। তো এই সময় কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে আমরা সব থেকে বেশি জোর দিচ্ছি যেটার ওপরে, সেটা হচ্ছে সম্পদ সংরক্ষণ প্রযুক্তিতে চাষবাস করবার জন্যে, অর্থাৎ রিসোর্স কনজারভেশন টেকনোলজি বা আরসিটি যেটাকে বলি, যে প্রাকৃতিক সম্পদ যেগুলো আছে অর্থাৎ জল, মাটি, সেগুলোকে সংরক্ষণ করে যাতে কৃষক চাষবাস করতে পারেন সেই বিষয়ে আমরা মূলত জোর দিই এই রবি মরশুমে। তার মধ্যে প্রধান যে বিষয়টি আছে সেটা হচ্ছে জিরো টিলেজ বা বিনা কর্ষণ পদ্ধতিতে চাষবাস। তো কোচবিহার জেলায় বিগত দিনে ভুট্টা চাষ অতটা বেশি এলাকায় হতো না, কিন্তু ধীরে ধীরে ভুট্টা চাষের এলাকা অনেকটা বেড়ে গেছে এবং সেখানে আমরা কৃষি দপ্তর, কৃষি বিশ্ববিদ্যালয়, কৃষি বিজ্ঞান কেন্দ্র সবাই মিলে চেষ্টা করে আমরা কিন্তু জিরো টিলেজ বা বিনা কর্ষণে যে চাষের প্রযুক্তি সেটাতে কিন্তু ভুট্টাতে বেশ সফলতা পেয়েছি বিগত বছরে। তো এবছরও আমাদের টার্গেট থাকবে যে এই বিনা কর্ষণে ভুট্টা চাষের এলাকা যাতে আমরা বাড়াতে পারি। আমরা সেই দিকে কৃষকদেরকে প্রশিক্ষণ দিচ্ছি, আমরা বিভিন্ন প্রদর্শন ক্ষেত্র কৃষকদের জমিতে তৈরি করছি যাতে কৃষকরা হাতে কলমে যে বিনা কর্ষণে চাষের যে সুবিধাগুলো আছে সেগুলোকে দেখতে পারেন। সে বিষয়ে আমরা প্রদর্শন ক্ষেত্র তৈরি কর আগামীতে করব, মানে এই রবি মরশুমে আমাদের একটা টার্গেট আছে, সেটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা সবসময় কৃষকদের একটা বিষয় বলে থাকছি যে একই ফসল একই জমিতে বারবার চাষ না করে একটু ফসল পরিবর্তন করবার জন্যে এবং সম্ভব হলে অন্তত একবার একটা ডাল শস্য যাতে জমিতে চাষ করা যায় সে ব্যাপারেও কিন্তু আমরা সবসময় কৃষকদের উৎসাহ প্রদান করে থাকি। এবং আমরা এই সময় কৃষকদের উদ্দেশ্যে যেটা বলে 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 থাকি সেটা হচ্ছে যে রবি মরশুমে যেহেতু ডাল চাষ হয়, মুসুর ডাল হতে পারে বা অন্য যে কোনো ধরনের ডাল শস্য একবার যেন জমিতে চাষ করেন, তাহলে জমির উর্বরতা শক্তির পাশাপাশি উর্বরতা শক্তি যেমন বাড়বে, তার সঙ্গে সঙ্গে কৃষকদের কিন্তু একটা আয়ের উৎসও কিন্তু বাড়বে। সেই বিষয়েও আমরা প্রশিক্ষণ এবং প্রদর্শন ক্ষেত্র কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্র তথা উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমাদের জেলার বিভিন্ন গ্রামে এবং কৃষকদের মধ্যে করে থাকি।
আচ্ছা, আপনি যেটা জানালেন যে জিরো টিলেজ বা বিনা ক- কর্ষণে এখানে ভুট্টা চাষ হচ্ছে, তো কৃষকদের মধ্যে একটা প্রবণতা দেখা যায় যে জিরো টিলেজে করলে আগাছার সমস্যা হতে পারে। সেক্ষেত্রে কৃষকরা জিরো টিলেজে সঠিক পদ্ধতি মেনে করলে কতটা সফল হবেন বা আগাছার সমস্যাটা কিভাবে দূর করবে?
এই ধারণাটা কৃষকদের একদমই ভুল যে জিরো টিলেজ বা বিনা কর্ষণে চাষ করলে ফসল জমিতে আগাছার উপদ্রব বেশি হবে। আমরা পরীক্ষামূলকভাবে দেখেছি এবং এবং প্রমাণিত সেটা যে যদি একটা জমি চাষ করা না হয়, পাশাপাশি একটা জমিতে যদি চাষ করা হয়, তাহলে আগাছার উপদ্রব কিন্তু যে জমিতে চাষ করা হয়েছে সেই জমিতে বেশি হয়। অর্থাৎ এই ধারণাটা একদমই ভুল যে বিনা কর্ষণে চাষ করলে আগাছার উপদ্রব বেশি হয়। এটা হচ্ছে প্রথম বিষয়। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে বিনা কর্ষণে চাষ করলে জমিতে আগাছার উপদ্রব যেমন কম হবে, তেমনি তার সঙ্গে সঙ্গে আরও কিছু লাভ কিন্তু তারা পাবে। যেমন জল অনেক কম লাগবে। যেহেতু এই সময় আমাদের বৃষ্টির জল নেই, পুরোটাই সেচের জল দিয়ে আমাদের চাষ করতে হচ্ছে, সেজন্য কম জল দিয়ে তারা কিন্তু ভুট্টাটাকে চাষ করতে পারবেন। বা যে কোনো ফসল, সেটা ভুট্টা ছাড়া আমরা সর্ষে চাষের প্রতিও বলেছি যে বিনা কর্ষণে সর্ষে চাষ ভালো হচ্ছে, বা অন্যান্য ফসল যেগুলো জিরো টিলেজে করা হয়। গম চাষ আগে আমাদের এই এলাকায় প্রচুর হতো, এখন ধীরে ধীরে বিভিন্ন কারণে গম চাষের এলাকা কমে গেছে এবং সেখানেও কিন্তু জিরো টিলেজ বা বিনা কর্ষণের যে প্রযুক্তি, এই প্রযুক্তি কিন্তু খুব সাকসেসফুল। এছাড়া বিনা কর্ষণে চাষ করলে যেটা সবথেকে বড় সুবিধা সেটা হচ্ছে সঠিক সময়ে কৃষক তার ফসলটিকে লাগাতে পারেন। অর্থাৎ আমাদের এই উত্তরবঙ্গের বিশেষ করে যেটা দেখা যায় যে ধান কাটতে অনেক লেট হয়ে যায় এবং লেট হয়ে যাওয়ার জন্যে তারপর জমি তৈরি করে তার পরবর্তী ফসল, অর্থাৎ সেটা ভুট্টা হোক বা গম হোক বা সর্ষে হোক, সেইগুলো বুনতে কিন্তু অনেক লেট হয়ে যায়। কিন্তু যদি এই প্রযুক্তিতে, অর্থাৎ বিনা কর্ষণের যে প্রযুক্তি, সেই প্রযুক্তিতে যদি চাষবাস করা যায়, তাহলে যেদিন ধান কাটা হলো তার পরের দিন যদি জমিতে ট্রাক্টর নামার মতো পরিস্থিতি থাকে, তাহলে পরের দিনই ফসলটাকে বুনে দিতে পারবে। অর্থাৎ আমরা জানি যে রবি মরশুমে যে ফসলের যে উৎপাদন সেটা অনেকটাই নির্ভর করে লাগানোর সময়ের ওপর। এবং এই বিনা কর্ষণ প্রযুক্তিতে যদি আমরা ভুট্টা বলুন বা গম বলুন বা সর্ষে বলুন যদি লাগাই, তাহলে অন্ততপক্ষে দশ থেকে বারো দিন আগে আমরা ফসলটাকে জমিতে বুনতে পারছি। কিন্তু প্রথাগত পদ্ধতিতে করতে গেলে দশ থেকে বারো দিন পিছিয়ে যাচ্ছে এবং অটোমেটিক্যালি কিন্তু তার ফলন কমে যাচ্ছে। সেজন্য বিনা কর্ষণে চাষবাস করলে সেটা ভুট্টা, গম, মুসুর, এই ফসলগুলো বিশেষ করে, এতে কিন্তু আমাদের চাষের খরচ যেমন একদিকে কম হয় এবং সঠিক সময়ে বোনার জন্যে আমাদের কিন্তু ফলনও বেশি হয় এবং অন্যান্য যে খরচ অর্থাৎ জলের খরচ বা আগাছা নিয়ন্ত্রণের খরচ এইগুলোও কম থাকার জন্যে চাষিরা কিন্তু অনেক বেশি লাভবান হবেন এই প্রযুক্তিটাকে ব্যবহার করলে।
যে জিরো টিলেজে বেশ কিছু অসুবিধা আছে, সেগুলো কি কি?
অসুবিধা বলতে প্রথম যেটা, সেটা হচ্ছে অবশ্যই কৃষকের সচেতনতার অভাব, অর্থাৎ কৃষককে এই প্রযুক্তি সম্পর্কে প্রথমে জানতে হবে। তার কারণ কোনো একটা প্রযুক্তি যদি কৃষক করতে যান তাহলে সেই প্রযুক্তি সম্বন্ধে তার যদি যথাযথ জ্ঞান না থাকে তাহলে কিন্তু তিনি সেই প্রযুক্তিটাকে সঠিকভাবে করতে পারবেন না। সেজন্য সবার আগে দরকার কৃষকের ওই প্রযুক্তির প্রশিক্ষণ, যেটা কৃষি বিজ্ঞান কেন্দ্রে সবসময় দেয়া হয়ে থাকে। দ্বিতীয় বিষয় হচ্ছে যেহেতু জিরো টিলেজ মেশিন দিয়ে লাগানো হচ্ছে, সেই মেশিনের অ্যাভেলেবিলিটি মানে কতটা মেশিন বাজারে আছে বা পাওয়া যাচ্ছে, সেটা কাস্টম হায়ারিং সেন্টারের মাধ্যমে হোক বা ফার্মার্স ক্লাব বা ফার্মার্স অর্গানাইজেশনের মাধ্যমে হোক বা কৃষি বিজ্ঞান কেন্দ্রের মাধ্যমে হোক, সেটার উপর কিন্তু আমাদের এই প্রযুক্তির সফলতা অনেকটা নির্ভর করে। কিন্তু আমাদের কোচবিহার জেলায় অনেক কাস্টম হায়ারিং সেন্টার এখন হয়ে গেছে, যেখান থেকে কৃষকরা কিন্তু এই মেশিনটাকে ভাড়া করে নিয়ে গিয়ে তারপর এই প্রযুক্তিটাকে ব্যবহার করতে পারেন। অর্থাৎ মেশিনের যে সমস্যা সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীতে সেরকম কোনো সমস্যা হবে না। এবং তৃতীয় যেটা বিষয় সেটা হচ্ছে যে মানে সঠিক সময়ে যে সঠিক যে প্রযুক্তি ব্যবহার, সেই দিকে কিন্তু কৃষকদের অবশ্যই জোর দিতে হবে বা নজর দিতে হবে। না হলে সমস্ত প্রযুক্তির সফলতা কিন্তু নির্ভর করবে কৃষক কিভাবে প্রযুক্তিটাকে ব্যবহার করছেন তার উপরে করলে।
আচ্ছা, উত্তরবঙ্গের কৃষকদের মধ্যে এই বিনা কর্ষণের চাষের আহ, উম, ভাবনাটা কতটা আগ্রহী, তারা প্রথাগত পদ্ধতি ছেড়ে বেরিয়ে এসে এই চাষে কতটা আগ্রহ দেখাচ্ছেন বা সফলতার হার কতটা বেশি?
আমরা যেহেতু বিগত সাত আট বছরের ওপরে হয়ে গেল বা দশ বছরই হতে চলল, আমরা এই প্রযুক্তিটাকে নিয়ে কৃষকদের মধ্যে জনপ্রিয় করার চেষ্টা করছি। তো তাতে প্রথম প্রথম কিন্তু কৃষকদের মধ্যে সেই সচেতনতা ছিল না যে বিনা কর্ষণে ফসল চাষ করার। সেক্ষেত্রে আমরা বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয়, কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং দপ্তর কৃষি দপ্তর থেকে আমরা প্রদর্শন ক্ষেত্র তৈরি করা বা দপ্তর থেকে মিনিকিট দেয়া, এর মাধ্যমে কিন্তু এই প্রযুক্তিটাকে জনপ্রিয় করার চেষ্টা করেছিলাম। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সাত থেকে আট বছর পরে এখন প্রচুর কৃষক আছেন যারা কিন্তু নিজেরাই নিজেদের মেশিন দিয়ে, অর্থাৎ জিরো টিলেজের মেশিন তারা কিনে নিয়েছেন এবং তারা নিজেরাও চাষবাস করছেন সেই জিরো টিলেজ দিয়ে, এবং আশেপাশের যারা কৃষক আছেন তাদেরকেও ভাড়া দেওয়ার মাধ্যমে কিন্তু সেই যন্ত্রটিকে ব্যবহার করছেন। অর্থাৎ সংক্ষেপে বলতে গেলে যে এই প্রযুক্তির জনপ্রিয়তা কিন্তু কোচবিহার জেলাতে অনেকটাই বেড়ে গেছে এবং কিছু কিছু অসুবিধা থাকবার জন্যে আমরা সেই বিষয়গুলোকে চেষ্টা করছি যে অসুবিধাগুলো সমাধান করবার জন্যে, যাতে আগামীতে এই প্রযুক্তিটা আরও বেশি বিস্তার লাভ করে।
ভবিষ্যতে কৃষি বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে কৃষকদের উদ্দেশ্যে আর কি পরিকল্পনা রয়েছে?
কৃষকদের একটাই আহ, কথা কৃষি বিজ্ঞান কেন্দ্র, কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্র তথা উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে, সেটা হচ্ছে যে যে কোনো সমস্যার সমাধানের জন্যে, সেটা মাঠের ফসল হতে পারে, গবাদি পশু হতে পারে, মাছ চাষ হতে পারে, রোগ পোকার সমস্যা হতে পারে, মাটি সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে বা মৃত্তিকা পরীক্ষার ব্যাপারে যে কোনো সমস্যা বা যে কোনো আহ, সমস্যা নিয়ে আপনারা কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রে আসুন। আমাদের এখানে সমস্ত বিষয়ের বিশেষজ্ঞ বিজ্ঞানীরা উপস্থিত আছেন এবং তাদের কাছ থেকে সুপরামর্শ নিন এবং আপনাদের যে সমস্যা, সেই সমস্যার সমাধান করুন।
বর্তমানে আধুনিক প্রযুক্তিতে কৃষিকাজ করতে কিন্তু অবশ্যই দরকার সঠিক পরামর্শ। তাই সঠিক পরামর্শ মেনে এই ধরনের আধুনিক কৃষিকাজ যদি আপনিও করে থাকেন, তবে একদিকে খরচ কমিয়ে অন্যদিকে কিন্তু লাভের পরিমাণের পাশাপাশি ফলনটাও আপনারা পাবেন অনেকটাই বেশি। তাই এই ধরনের পরামর্শ নিতে অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর, উদ্যান পালন দপ্তরে যোগাযোগ করে এই চাষে এগিয়ে আসলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।